আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দুইটা ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক চপ বানিয়ে দেখাবো। এভাবে চপ বানালে খেতে কিন্তু অনেক টেস্টি হবে। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে দুইটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি আর বেশি নাস্তা বানাতে চান তাহলে আরও বেশি করে ডিম নেবেন। এই দুইটা ডিমেরই কিন্তু অনেকগুলো নাস্তা হবে। ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি একদম কুচি করে নিয়েছি, একটা টমেটো দিয়ে দিলাম। আর হাফ কাপ পেঁয়াজ কুচি একদম কুচি করে দিতে হবে। আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতা হাতের কাছে না থাকলে ধনিয়া পাতাও দিতে পারবেন। স্বাদমতো লবণ, চিলি ফ্লেক্স হাফ চামচ, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিলাম। আর বেসন দিয়ে দিচ্ছি দুই চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। বেসনের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারবেন। এখন আমি এইরকম করে চপ বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে মিক্স করে নিব। তারপর নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিব। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে, লাঞ্চ না থাকে যেন। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি সেমাই। এখানে আমি লাল লম্বা সেমাই নিয়েছি, হাত দিয়ে ভালো করে গুঁড়া করে নিচ্ছি। তারপরে একটা করে চপ আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিতে হবে। আপনারা চাইলে ব্রেড ক্রামসের মধ্যেও কোট করে নিতে পারেন, তবে সেমাইয়ের মধ্যে কোট করে নিলে বেশি টেস্টি হয়, মুসমুসে খেতে ভালো লাগে। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। তেল কিন্তু হাই হিটে গরম করে চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপরে একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবে ডিমের চপ বানালে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিচ্ছি।
হয়ে গেল দুইটা ডিম দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক চপ। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে দেখ এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ।